যায় অনেক।
আয় পারলে আয়, আয় শুরু করবি, আয় মিলাদ আয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله خاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد شفيعنا محمد। বাল্যকালের স্মৃতিগুলি হৃদয়ে নবীর উদয় হয়, কান্দিতে কান্দিতে নবী জন্মভূমি ছেড়ে মদিনায় যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ শাফিয়ানা মুহাম্মদ। বাড়ি বাড়ি কর বান্দা, এই বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত জায়গায় রইবে পুরে ধুলা বালির বিছানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া হাবিব সালাম আলাইকা।
তোমারি উসিলা দিয়া من يرى وجهك اغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলা, আমরা কজন গুনাহগার বান্দা, হে মাওলা এক মহান উদ্দেশ্য নিয়ে মাওলা ভাটায় এসে মাওলা ছোট বড় ছোট বড় মুরব্বী মাওলা ছোট ছোট কচি বাচ্চাদেরকে নিয়ে মাওলা তোমার হাবিবের দুরূদ পাঠ করেছি, দুরূদ সালামে পাঠ করেছি, মাওলা পাক কালাম যে কোরআন তেলাওয়াত করেছি এর মধ্যে কোনো ভুল ত্রুটি কোনো বেয়াদবি থাকলে দয়া করে মায়া করে ক্ষমা করে দিন। মাওলা সব যা কিছু তুমি দান করেছো সর্বপ্রথম কায় নামদার তাদের তার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছায়া দিন। মাওলা খাস করে আমরা যারা এখানে এদের মধ্যে অনেক আত্মীয় স্বজন মাতা পিতা দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুর রক্ত রক্ত আপনজন আমরা যারা এখানে এদের মধ্যে অনেকের আত্মীয় স্বজন যারা কবর এসেছেন তাদের প্রত্যেকের পাকে সবখানে পৌঁছায়া দিন। মাওলা খাস করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিন। মাওলা আমাদের প্রত্যেকের হাতের গুনাহ, পার গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কল্পনার গুনাহ, নফসের গুনাহ, জানা অজানা, ইচ্ছাকৃত অইচ্ছাকৃত শয়তানের অসহসা যত প্রকার গুনাহ করেছি মাওলা তোমার নাম রহিম রহমান গফুর গাফফার নামে কত গুনাহ ঝরে, তবু বান্দার কি বা শক্তি কত গুনাহ করে, পাপী বান্দার পাপ যদি না দিবে মাফ করিয়া গফুর গাফফার নামে তবে কি সিঁড়ি লাগিয়া। মাওলা গুনাহ করি তোমার দরবারে হাত উঠাই, মাওলা কোন ভাই যদি ভিক্ষা করে এক দরে না গেলে আরেক দরে পায়। যেদিন স্বীকার করেছি আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা, একমাত্র প্রভু তুমি দ্বিতীয় আমাদের আর কোনো প্রভু নাই। এ মাওলা তুমি দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের হাতখানা কবুল করে নিন। মাওলা আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিন। মাওলা খাস করে যে উদ্দেশ্যে দোয়ার দরখাস্ত, এ মাওলা এই বাটা এসেছে মাওলা যত শ্রমিক যতজন লিভার কাজ করবে মাওলা এদের আত্মীয় স্বজন মাওলা যারা কবর এসেছেন তাদের প্রত্যেক উপায় ওখানে পৌঁছাইয়ে দিন। মাওলা যারা কাজ করবে তাদের আপদ বিপদ বালা মুসিবত আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা গজুর বালা সব প্রকার বালা মুসিবত হেফাজত করে দিন। এ মাওলা এই ভাটার ইটের দ্বারা মাওলা হাজার হাজার রাস্তা, কালপাট, হাসপাতাল, বিভিন্ন মসজিদ, মন্দির, বিভিন্ন রকমের মাওলা কলকারখানা এ মাওলা ইটের দ্বারা উপলব্ধ হয়। মাওলা তুমি দয়া করে মায়া করে যে মালিক ইট পড়াচ্ছে মাওলা, এ মাওলা ইট সুস্থ মতে ভালোভাবে মানুষের ময়ন শয়তানি দুশ্মনী দিয়ে থাকে মাওলা তুমি হেফাজত করে দিন। মাওলা আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করে নিন। এ মাওলা ঠিক মতন বাটা যতদিন চাবে ততদিন কোনো মানুষের হিংসা যদি থাকে মাওলা, এ মাওলা তুমি দয়া করে মায়া করে মাওলা আমাদের প্রত্যেকের দিল নরম করে আমাদের প্রত্যেকের একত্র চলার তৌফিক দিন। মাওলা আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করে নিন। ওয়া খায়রু খালকিহি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বা'আক কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের স্পিড নাই, তারপরে মেলা আমাদের স্পিড থাকবি তো সব তো যুবক, সব যুবক না হয়ে
এই জায়গা, এই জায়গা আগুন দিবি, এই এই
তুমি চালাই দাও।
হুজুর আসতেছে এই যে আগুন দেওয়ার জন্য।
মিস্ত্রি কি নতুন দেখি না, সেদিন পুরনো মিস্ত্রি।
দিন ছিল না, গত বছর আগুন আগুন দিছিল ওই মিস্ত্রি। কাজ
অবশ্য মেশিন স্টার্ট হয়ে গেছে, হাওয়াই মেশিন।
হাওয়া টান দিছে দেন।
হুজুর দিয়ে দিচ্ছে আগুন। চলছে আগুন ভাটায়, চলছে, হ্যাঁ চলছে।
ভেতরে দিয়ে দেন, ভেতরে ভিতরে।
ওইটা আর খুঁজে পাওয়া যাবে না।
উদ্বোধন হয়ে গেল ভাটা আজকে। অগ্নিদেবের প্রার্থনা করতেছে আমাদের দাদু। প্রচুর পরিমাণে লোক হয়েছে। ইনি হচ্ছে ভাটার মালিক, এনার নাম হচ্ছে শ্যামল শাহ। এদিকে ধোঁয়া ওই যে বাইর হয়ে গেছে।
হ্যাঁ রাবুল কাকা বয়, তোরা বয় বয়।
বসে
কারেন্ট নাই তো।
মিল গুনে গুনে আগে দিয়ে দিচ্ছি।
এখন তো প্রচুর পরিমাণ জনগণ আছে। আমি তোমাদের যা কই, আমার একটা কথা শোনো, এই যে লিস্ট আছে, পোলাপান দুই যারা যারা পুরুষরা ছোট বড় আছে না, প্রত্যেকের এক এক প্যাকেট দাও, কিছু করার নেই, দিয়ে দাও।
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে জিলাপি
সবাই
প্যাকেট দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও, প্রত্যেকের পোলাপান পোলাপান আছে দুই দুই।
প্যাকেট করো, আমার প্যাকেট করা শুরু আর তিন চারজন।
এই দাঁড়াও দাঁড়াও, প্যাকেট করা লাগবে না, অত কথা বলো না। এই করে পোলাপানে দুই দুই করে দাও, দিয়ে দাও।
জিলাপি নিয়ে বের হচ্ছে। এই কেউ দুই প্যাকেট নিবা না, ধরা খেয়ে যাবা কিন্তু ভিডিও।
আরে ভাই দিনাই ভাই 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 জীবনও দে ভালো বলি। আলু এক পাশে লাইন করে দাঁড়ায় দিয়ে দিলি তো ওই ওদিক ওই ওদিক ওরা নিয়ে এক প্যাকেট দিয়ে আর এক প্যাকেট দিয়ে
আরে জিলাপি দিয়ে হট্টগোল বেঁধে গেছে। অলি কাকা দুই তিন প্যাকেট নিয়ে চলে যাচ্ছে। এই
এইভাবে গেলি কে?
এই অলি কাকা, এই যে লোকটা উ যে পোলাপানটা যাচ্ছে।
এরকম দেওয়া যায়, এরকম জীবনেও দিয়ে পারবি।
দাদা জিলাপি খাচ্ছে। হুম তুলছি। ইনি আমাদের ভাটার মালিক।
এই এই যে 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 শেষে চলে যাও, যাও যাও চলে যাও, যাও যাও যাও। এই যে আরেকজন দাও, এই যে আরেকজন দাও, এই না এই না দাও, এই যে এই যে দাও, যাও যাও, সরো সরো সরে যাও। এই যে এই যে দাও, এই যে তুই নিছিস? হ্যাঁ যাও যা, সরে যা, সরে যা। এই তোকে নিলি দুইবার, এই তোকে মিলি চলে দেবেন আবার, তোকে মিলি আবার চলে দেবেন।
এই যে এই লোকটা বলে দুইবার নেছে, এই লোকটা দুইবার নেছে, এই যে এই লোকটা।
তুই নিছিস দুইবার, আবার রেজাল্ট করিস।
মেলা লাগে তা মেলা পৌঁছে যাচ্ছে, মেলা লাগে তা পৌঁছে যাচ্ছে।
তার এই তুই প্যাকেট নিছিস না একটা? তো চলে যা, আবার আবার দাঁড়া খাইস। যা যা যা, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যা যা, চলে যাও, বেরো, যাও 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 যাও, পাইছন পাইছন পাইছন, আমার যাও যাও যাও।
আমি কলম দেখতেছি কারে দিছি, আবার আবার ফিরে আসতেছি, আমি কলম সব দেখতেছি।
এই আরেকখান দাও, এদিকে আরেকখান দিকে দাও।
আমার ইরে দোকানদার, আমি চলে যাচ্ছি, আমি যাব না।
এই জায়গা দিন। হয়ে গেছে সব। আগে প্যাকেটের তাই চলে।
এই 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 তুই পাইছিস? একবারও পাইস নাই? আগে একবার নিছিস? ওই এটা দাও।
এইদিকে দাও।
নিজস্ব লোক।
এই মানিক ভাই।
লোক সবাই চলে যাও, তোমাকে। লোক পৌঁছে যাবে, সরকারের পাঠান।